হ্যাঁ,
আসে রাত্রা বাংলা।
হাত ভাঙা। আহা,
বাবা কিছু দিবে বাবা?
টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ,
টাকা দিয়ে কি হবে? বাড়ি কই?
ব্রাহ্মণ বাড়ি
ব্রাহ্মণবাড়িয়া তো অনেক দূর।
এত বড় দাম ভাড়া করে থাকি।
ভাড়া থাকেন? ছেলে মেয়ে
আচ্ছা বাবা
ওরা দেয় না টাকা পয়সা?
দে না, 60,000 70,000 টাকা বাংসা হাতে করে না, তিরম বাঁকা এ তার ভালো হবে না।
ভালো হবে না?
এই ব্যথা যে করে ওষুধ খাওয়া লাগে আর কি।
ও,
এই পাতাগুলো দেখাই দেখাই মেডিকেলে ওষুধ খাই বাবা। ওষুধ 100 টাকা।
দিনে লাগে 100 টাকা।
হ্যাঁ, সকালে
ছেলেরা কি করে?
ছেলেদের কাজ করে বাবা। ও সেই ছেলে মানুষ তেমন সুবিধা না,
ছেলেরা সুবিধার না, এটাই তো।
অসুখ বিসুখ আছে বাবা, বাচ্চা কাচ্চা কষ্ট আছে বাবা।
মানে ছেলেরাও কষ্টে আছে,
কষ্ট আছে না, বাড়ি ঘর নাই, বাড়ি ঘর নাই, ভাড়া করে থাকি।
ছেলে মেয়ে সহ ভাড়া করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, মুশকিল আসলে। হ্যাঁ, আমার কাছেও তো টাকা নাই মনে হয়। টাকা আছে নাকি নাই? ও নেন, 300 টাকা আছে এখানে, ওষুধ খায়েন। হ্যাঁ
সাহায্য আপনার চোখের চিকিৎসা করতাম, চোখের চিকিৎসা করতাম, চিকিৎসা
হ্যাঁ, চোখের চিকিৎসা। টাকা যা ছিল তো ওনারাই দিয়ে দিছি।
সাহায্য বাবা বাবা ভর্তিতে ফিরে নাই গো বাবা, ফিরে নাই গো বাবা, আমার ফোন আমার ফিরে নাই গো
হ্যাঁ, বুঝি নাই। পোলা মেয়ে নাই? এখন পোলা মেয়ে না থাকলে কি খালি, তাহলে কি একটা অবস্থা না? বৃদ্ধ ভাতা টাতা দেয় না? হ্যাঁ, তা আপনারা বৃদ্ধ ভাতা না পাইলে কেডা পাবো? বৃদ্ধ ভাতা নেয় কেডা এগুলা?
বাবা।
আপনার দেশের বাড়ি কই?
আমার বাসার বাড়ি মহেশখালী,
মহেশখালী থেকে এখানে কেউ নাই, শুধু আপনি এখানে?
ফিরে নাই গো বাবা। মা বাবা মারা গেছে,
আহা, হ্যাঁ,
মা বাবা মারা গেছে বাবা।
মা বাপ তো মারা গেছে, বয়স হয়ে গেছিল না? হুম,
কাশি যার কেউ নাই ছেলে
তার আল্লাহ আছে, ওনাকে দিছে 300, আপনি নেন 300।
আল্লাহ ভালো লাগে বাবা।
হ্যাঁ
বাবা জয় করে পামু।
হ্যাঁ, যান, আল্লাহ ভরসা, যান।
যা বাবা, আমার ছেলের মতন যাও, আপনি আমার ছেলে যান, আসি তুমি।
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, যান তাহলে। হ্যাঁ।